চেয়ারম্যান সাহেবের কি শরীর খারাপ?
শরীর খারাপ বলতে শরীর ভালো না খারাপ না। ইউনো স্যার এই বন্যার লাগিয়া ঘন ঘন মিটিং দিছে, হ্যাঁ আমরা আই যাই সব ইউনিয়নের মেম্বার চেয়ারম্যানরা হ্যাঁ হুরুস্তে আই যায়, কোনো খোঁজ খবর রাও। ও ভালো কথা, তুই মিটিং এ যাও না?
মিটিং যাবো কেমন? এদিকে আমার শালির গায়ে জ্বর,
তা হালির গায়ে জ্বরে এদিকে পরিষদ টেহে আলে,
ওদিকে আবার না থাকলে হাইহুতাশ করার কোনো মানুষ নাই, কারণ অসুস্থ মানুষ দাঁড়িয়ে বইয়ে যদি হাইহুতাশ করলে তার রুগীটা একটু রিল্যাক্স পায়। এই
তাই হালি অসুস্থ ওষুধ কিনে দেবে খাইবেলে ভালো থাকবে। এদিকে একটা বড় বন্যার ই চলে, মাইকিং চলে, এদিকে নিজের একটা সাগরটা পড়ছে তোমার অর্ডার মধ্যে, কোনো খোঁজ খবর রাও।
ধর্মে আপনার কথাই হয় না। আমি প্রত্যেক বির একটা ঝামেলা করেন, প্রত্যেক বীর কয় বন্যা হবে বন্যা হবে, কোন সাঁতার বন্যা হয়? কোনো বন্যা হয় না। আমার প্রত্যেক বীর টাকা লস হয়, আমার এক বন্যা আমার বিশ তিরিশ হাজার টাকা নামিয়ে যায়। দেবে কেনা টাকাটা?
এ মেয়ে, আপনার চেয়ারম্যানের সামনে তো জোরে জোরে কথা কন কি লেগে? এ আপনার সমস্যা কোন জায়গায় মেয়ে ফাজিল?
এই অসভ্য, তুমি কেনা? এ জায়গায় দুই সুপ্রিম পাওয়ার কথা হইতেছে, চেয়ারম্যান আমি মেম্বার, তুমি কেনা? এক পোস্ট কি তোমার? হু হু are you? তুমি কে?
আমি কে এটা বুঝবেন না আপনি?
আরে চুপ থাক, সিরসির করিস না।
বেদবি করার জায়গা পাও না না অসভ্য জানি কোথায় চোপার মাইরে দাঁতের একটা পাইরিয়ে হালাই দিম। এ জায়গায় আমি চেয়ারম্যান মেম্বার বাবা, তুমি কেনা? দোনোজনের আমাকে সাইমিং পেয়ার। স্ট্যান্ড আপ, খাড়াও।
এবারে কেডা চেয়ারম্যান আর কেডা মেম্বার?
হ্যাঁ,
চেয়ারম্যান কেডা মেম্বার কেডা?
আমি চেয়ারম্যান, আমি মেম্বার।
কে
হ্যাঁ,
কথা কিরম কও?
ওনার
এটা আমার অন্যায় হয়েছে কথা
এবারে তুই চেয়ারম্যান?
কইছি আমি চেয়ারম্যান।
ওই তোর কয় না ও চেয়ারম্যান আমি মেম্বার।
ওনার লাগে আর মারা, উনি খালি মেম্বার দেখে কিছু কইতেছিল ওনারে।
এবারে কথা কথা ঠিক মতো কবি, সাবধান করে দিলাম, কইলাম। আমুক জানি কুমার কাম কাজের কোনো খবর নাই, আইয়া খালি রিগি দিয়ে কথা কয়। এ আমার সামনে তুই রিগি দিয়ে কেডা?
আমি একজন মেম্বার হিসেবে কথা বলছি এখানে।
হ্যাঁ মেম্বার হিসেবে তুই কোন দায়িত্ব পালন করো? খালি মেম্বার ফুটাইছে। হ্যাঁ যা যাই গ্রামে যাই খোঁজ খবর রাখ, কমনি কি হয় দেখ, নাহলে কিন্তু ব্যবস্থা নির্মাণ করে দিলাম। আমি ইউনুস সাহেবের লিখে দিলাম তোর নামে।
এখন এখন এই ঘূর্ণিঝড় এটা এখন কি করতে হবে কি করাম?
করতে হইবে কিনা তুমি বোঝো না? এই ঘূর্ণিঝড় আমাকে মোকাবেলা করতে হইবে।
মোকাবেলা করতে হলে মোকাবেলা করা যাবে, আমার দাহান কাছে রেডি আছে।
দাহান কাছে ধরবি কি?
হ্যাঁ, ওরা গরুর দড়ি পেঁচাই পড়লে এটা কাটতে যাওয়া লাগবে, গাছ রাস্তার মধ্যে পড়লে গাছটা ছাউ দিয়া ফালাই দেওয়া লাগবে, রাস্তা ক্লিয়ার রাখতে হবে।
দাহান কাছে ধরবি কি?
ওরা আমি বুঝি, আমার বুঝার লাগবে না।
তুমি করবা আমার ডৌটা। এ তোমার কোনো কাম আছে? তুমি ঠিক মতো কোনো কাম কাজ করো? মেম্বার পদটা কি তুমি বোঝো? জনগণের বোর্ডে একটা মেম্বার নির্বাচিত হয়, সারা বাংলাদেশের মেম্বাররা কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে আছে। আমার এই পার্শ্ববর্তী ইউনিয়ন, আমার ইউনিয়নের অন্যান্য মেম্বাররা ইউনিয়ন অফিসে যায় মিটিং করে, আর তুমি হালির জ্বর এই যুক্তি দিয়া ইউনিয়ন অফিসের মিটিং যাইতে পারো না। তুমি একটা ফেজা মেম্বার, তোমার না উচিত নামা উচিত ফেজা মেম্বার।
ওই যে এখন বাদ যান চেয়ারম্যান সাহেব, আমি জীবনে বহুত লস করছি ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় কইয়া। এখন এই ঘূর্ণিঝড় আসলে এই ঘূর্ণিঝড় কি আসলে হইবে?
আরে বেটা আবহাওয়া অফিস তো কইতেছে একটা বড় ধরনের ঘূর্ণিঝড় হইবে।
আচ্ছা, তাই ঘূর্ণিঝড়ের আকৃতি হবে কেমন?
তোর বাপের নাম?
তাহলে তো কালা। কি ঘূর্ণিঝড়ের আকৃতি আমার ভাই না নেবে কেন?
এবারে ফাজিল, তুই তো দুটাও করলি গিয়া, তুই যেরকম দুটো হাতে আকৃতি তোর আর তোর বাহের না উচিত।
দেখছেন ওনার কথাবার্তা কিছু হয়, রাগ কি হুদো দিও আমার লগে।
তোমার রাগু তো করে যাও যাও যাও
ফাজিল জানি কোথার।
যাও করে দাও। এ তুমি আন যাও, যাই গ্রামে গ্রামে যাই মাইকিন প্রচার প্রচারণা করো যেন সব মানুষ সচেতন হয়, এবং ওই যে অবদার বাইর কুলে যারা আছে ঘর বাড়ি ভালো না, হ্যাঁ সন্ধ্যার আগে আশ্রয় কেন্দ্র লইত কবা, আর সব মানুষ আশ্রয় কেন্দ্রের জন্য শুকনো খাবার পায় এই ব্যবস্থা করবা।
হ্যাঁ,
যাও।
এইটা আমার দইবে না, কারণ অবৈধ জিনিস আমি কাউকে যেতে পারবো না, কারণ বাচ্চারা তো খাইতেই পারবে না। আর দেখো কুয়ো বাসাতে হেরা হয়তো খাইতে পারবে।
এবারে কোনটা অবৈধ বেটা? মুড়ি চিরা আহু মিডিয়া এগুলো অবৈধ?
না, এগুলো তো হালাল খাবার। আমি বলছি অন্য কিছু, সরি সরি সরি।
তুমি এটা জাত সভ্য তো।
আগে থেকে ব্যাপার হাঁটছি, আপনি কই হাঁটতে পারবেন না। তা আমি যাই, ভালো থাকবেন।
ও কি মেম্বার, আমার তো মাথায় কাম করে না, ও কেমনে চালাইবে এই যে ওয়ার্ড মডা তো তো ওই পরিষদটা ধ্বংস করে লাইবে।
আসসালামু আলাইকুম মুক্তার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
ও হুনি বন্যা আইবে বলে, তাহলে গরু ছাগল এগুলো লই আশ্রয় কেন্দ্রে যাওয়া লাগবে না, মহিলা টহিলা মাথায় সবার লই যাওয়া লাগবে বলে আশ্রয় কেন্দ্রে।
বন্যা আইবে কই? এই ঠাডা পড়া রোদ, তুমি বন্যা পাইস কই? হ্যাঁ, আসলে বুড়ো হইছো, আসলে তোমার কোনো ইমান আমল নাই, বুঝছো? এ কোন কোন সাঁতার বন্যাটা হইবে? এই যে দেহ ঠাডা পড়া রোদ, আবহাওয়া ভালো, এর মধ্যে উনি এ সিরে সিরি করে খাইলেই কাম নাই। নিজের কাম না থাকলে তো একটু সিরে সিরি হওয়ার লাগবে। আর তোমার আশ্রয় কেন্দ্রে যাইতে কিস কিনা?
কে আমার বাড়ি মেম্বারে গেছে না, মেম্বারে যাইয়ে সব মাথায় লইছে, কয় সবাই লই আশ্রয় কেন্দ্রে যাইতে কয়।
তাই সবাই লই যাওয়া, তুমি বউ লই যে ঘুমাই থাকবা আশ্রয় কেন্দ্রে। আশ্রয় কেন্দ্রে কামটা কি?
তো আশ্রয় কেন্দ্রে যাওয়া লাগবে না, বন্যা আইবে বলে।
এ দুই ফির বন্যা হইবে হইবে, কই এক ফির হইছে? আমার এই দুই ফির বন্যা যে কত ক্ষতি হয়েছে হ্যাঁ নিজের অন্তরে জানে। এক ফির বন্যা হইবে কই এককালে বাইরে করতে আইছে, এককালে মাইকিং টেকিং করে এককালে মানে ই বানাইয়া লাইছে, গোতাল বানাইয়া লাইছে। আমি এই চিন্তা করছি আমি একটা ঘর পাবো না, তা আমার নিজের ঘর পুরান ঘর এ সাবুল দিয়ে চুরেই আমি কাজ করে হেলাই দিছি, কই বন্যা হয় নাই। পরের দিন বন্যা হলে আমি এখন কি করবো? এখন আমি ঘর লই ঘর নাই, আমি গুরু ঘর লই থাকবো কই? শেষকালে আমি এই মিস্ত্রি বিষয় কোন গ্রামে একটা মিস্ত্রি ভর্তা খাইতে পাওয়া যায় না, কাঠ মিস্ত্রি কই গেছে দাম। এই আমার অনেক কষ্ট হয়েছে। লাস্টে আমার এই বাইরা বাড়ির মিস্ত্রি আইন নিয়ে এইবার হারছি, আমার তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আমি ওই ফাও জামালায় যাবো না, কোন সাঁতার বন্যা হইবে, কোনো বন্যাটা হইবে না, বাড়ি যাও, বাড়ি যাই ঘুমাও।